সুপ্রিয় দর্শক, সুপ্রিয় শ্রোতা, এই মুহূর্তে আমি আছি খামার বাড়িতে। আমার সাথে আছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ। আপনি যদি বলতেন, আমরা জানি বর্তমান সরকারের আমলে কৃষির ব্যাপক উন্নয়ন হচ্ছে এবং সামনের দিকে আরও হবে বলে আমাদের আশা। তো সেক্ষেত্রে আপনি মহাপরিচালক হয়ে এসেছেন বেশ কিছুদিন আগে, আমি বলবো অনেকটা সময় বলবো, বেশ কয়েক মাস, তাই না? তো কেমন সার্বিক চিত্র দেখছেন এবং আপনাদের কোন প্ল্যানিং নিয়ে অগ্রসর হচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। চমৎকার প্রশ্ন করেছেন এবং ইতিমধ্যে আপনিও একটু সেই চেতনার প্রকাশ করেছেন যে কৃষিতে ব্যাপক উন্নয়ন হয়েছে। সত্যিকার অর্থেই তাই, যে বঙ্গবন্ধু বাংলাদেশ যেভাবে পেয়েছিল কিছুই ছিল না। পাকিস্তানি শাসন ব্যবস্থাপনার বিরুদ্ধে সার্বিক যে বিষয়টা ছিল, ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমাদের মানুষ এবং মাটি ছাড়া আসলে সম্পদ বলতে কিছু ছিল না। বঙ্গবন্ধু সেই দিকে লক্ষ্য রেখে তিনি বলেছিলেন, আমার মানুষ আছে এবং মাটি আছে, এই দুটি সম্পদ ব্যবহার করে আমার সবুজ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ কৃষির উন্নয়নের মাধ্যমে আমরা সোনার বাংলা বিনির্মাণ করব। তিনি শুরু করেছিলেন উন্নত মানের বীজ, সেচ ব্যবস্থাপনা, প্রাতিষ্ঠানিক উন্নয়ন প্রথম শুরু করেন যে আমার অন্য কিছু নাই, আমার কৃষি হবে মূল বিষয়। আমরা ভাগ্যহীন যে আমরা তাকে ৭৫-এ হারিয়েছি, তার চেতনা, তার মাধ্যমে যে বাংলাদেশ সুন্দর একটা অবস্থা আসবে সেই পর্যায়ে পারিনি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তার সুযোগ্য কন্যা, তার সেই চেতনা দর্শনকে ধারণ করে কৃষিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে অত্যন্ত সুপরিকল্পিত পরিকল্পনা গ্রহণের মাধ্যমে উনি কৃষিকে একটা ইনভেস্টমেন্ট অর্থাৎ বিনিয়োগ হিসাবে নিয়েছেন যে শিল্প কারখানা আমার দেশে যেভাবে পিছিয়ে আছে, আমি আমার কৃষি সেক্টরটাকে বিনিয়োগ বাড়াবো এবং সেখান থেকে আমার দেশ প্রতিষ্ঠিত হবে। তার সময়ে যে এখন তিনি চতুর্থবার একটানা, তিনি পাঁচবারের প্রধানমন্ত্রী ছিলেন, তার যে গৃহীত পদক্ষেপ, কৃষির পরিকল্পনা চমৎকারভাবে কৃষিকে একটা বিরাট পরিবর্তন এনে দিয়েছে। যেখানে ১ কোটি ১০-২০ লক্ষ মেট্রিক টন দানাদার ফসল হতো, এখন ৪ কোটির উপরে হচ্ছে। যেখানে ৩০ লক্ষ ৪০ লক্ষ মেট্রিক টন আলু হতো, সেখানে এখন ১ কোটির উপরে আলু হচ্ছে। যেখানে সবজি হতো ৪০-৫০ লক্ষ মেট্রিক টন, এখানে ২ কোটি ২৫-৩০ লক্ষ মেট্রিক টন সবজি হচ্ছে। ফল যেখানে ৫-৬ লক্ষ মেট্রিক টন হতো, এখন ২৪ লক্ষ মেট্রিক টন হচ্ছে। অর্থাৎ কৃষির যে সার্বিক যে উন্নয়ন, এটা দৃশ্যমান। সেই ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী এই জলবায়ু পরিবর্তনের সাথে সাথে বৈশ্বিক যে সমস্যাগুলি, সেইগুলিকে অ্যাড্রেস করে কোন ধরনের কাজ করলে বাংলাদেশের কৃষির অগ্রযাত্রা অব্যাহত থাকবে, ঠিক সেইভাবে কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রকল্প নিচ্ছে আমার বিএডিসি, গবেষণা, বিভিন্ন প্রতিষ্ঠান তাদের প্রযুক্তি উদ্ভাবন সম্প্রসারণের মাধ্যমে সেই কাজ বাস্তবায়ন এবং সার্বিক পরিস্থিতির প্রেক্ষাপটে কৃষির উন্নয়ন, এইটা কিন্তু একদিনে আসে নাই। এইটা সরকার যিনি সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে আগায়, এই কৃষি বান্ধব, এই কৃষির উপর যার মনোযোগ আছে এবং রিসার্চের উপর যার মনোযোগ আছে এবং সম্প্রসারণ, এই যে তিনটি পিলার, যে সঠিক পরিকল্পনা সরকার বাহাদুরের মাধ্যমে, সঠিক গবেষণা এবং সেটা সমন্বয়ের মাধ্যমে মাঠ পর্যায়ে ব্যবহার, এইটাই আছে বিধায় আমার বাংলাদেশ আজ এই পর্যায়ে এসেছে। যেমন জলবায়ুর কথা যদি বলি, আমার দক্ষিণাংশের লবণাক্ততা বাড়ছে, নদী নালা মরে যাচ্ছে, বৃষ্টিপাত কম হচ্ছে, উষ্ণতা বাড়ছে। আমরা সেই বিষয়গুলিকে লক্ষ্য রেখে এই প্রকল্প গ্রহণ করছি। কিভাবে লবণ সহিষ্ণু জাতের সম্প্রসারণ করা যায়, কোন প্রযুক্তি ব্যবহার করলে লবণের প্রভাব কম পড়বে, আমার সিলেটে যে জলাভূমি যে বন্যা হয় সেটা বাঁধ বেঁধে কোন জাতটা আগাম চাষ করলে ভালো হবে, পাহাড়ি এলাকায় আমার ব্যাপক জমি, সেখানে সামান্যতম বা সেচবিহীনভাবে আমরা কাজু কেশুনাটের বা কফির চাষ ইতিমধ্যে এক বছরে আমরা ৪,৫০০ হেক্টর মতো, ৪,৫০০ নয়, ৪,৫০০ হেক্টর মতো বাড়িয়েছি। সব কিছু মিলে আমাদের যে কোথায় কোন ধরনের সমস্যা, সেই সমস্যাটা মোকাবেলার জন্য কোন ধরনের প্রকল্প নেওয়া উচিত সেটা আমরা করছি। ইতিমধ্যে আপনারা জানেন যে পার্টনারের মাধ্যমে এই ওয়ার্ল্ড ব্যাংকের যে অর্থায়নে ৭,০০০ কোটি টাকার যে প্রকল্প, এইটা কৃষিকে আরও পরিবর্তন করবে দ্রুত। যে এত প্রযুক্তি সম্প্রসারণ হবে, জলবায়ুকে অ্যাড্রেস করে, সমস্যাকে অ্যাড্রেস করে হবে, যে ব্যাপক পরিবর্তন হবে। এখন আমরা ফল এবং সবজি এই মৌসুমগুলিতে প্রচুর পরিমাণ রপ্তানি করার আমরা লক্ষ্যমাত্রা হাতে নিয়েছি। লক্ষ লক্ষ চাষিকে আমরা প্রশিক্ষণ দিয়ে বৈদেশিকভাবে আমরা কিভাবে রপ্তানি করতে পারি, চাহিদাটা মেটাতে পারি, সেই ধরনের ব্যবস্থাপনা নিয়ে আমরা উৎপাদন করছি এবং সেটা আমরা করব। এইভাবে বাজার ব্যবস্থাপনা, রপ্তানি, কৃষিতে যান্ত্রিকরণ, যেটা ভাবা যায়নি যে এখন ধান পেকে গেলে আর চিন্তা করতে হয় না যে লেবার পাওয়া যাচ্ছে না, কখন কাটবো, বন্যায় ডুবে যায় কিনা। এখন আমাদের কম্বাইন হারভেস্ট আছে, আমাদের সমস্ত জমি চাষ হয় এখন পাওয়ার টিলারের মাধ্যমে, ধান মাড়াইয়ের যন্ত্র এসছে, ভুট্টা মাড়াইয়ের যন্ত্র আসছে, সূর্যমুখী মাড়াইয়ের যন্ত্র আসছে। অর্থাৎ আমাদের বিবিধমুখী কৃষি যান্ত্রিকরণের প্রস্তাব বিস্তার ঘটছে। এইভাবে কৃষির উন্নয়ন আমাদের হয়েছে এবং আগামীতে আমাদের যে পরিকল্পনা আমরা আশা করব, এখনও দক্ষিণ অঞ্চল, এখনও পাহাড়ি এলাকা, এখন আমাদের সিলেট এলাকা, এখন আমাদের বরেন্দ্র এলাকা এখনও অপার সম্ভাবনা আছে, সেই বিষয়গুলিকে আমরা উদ্যোগে দিয়ে সেখান থেকে আরও যাতে অধিকতর কৃষির উৎপাদন বৃদ্ধি হয় সেই ধরনের কর্মপরিকল্পনা আছে। মাননীয় প্রধানমন্ত্রীর এই যে সুন্দর দিক নির্দেশনা, সুন্দর গৃহীত পদক্ষেপ, আমরা বাস্তবের মাধ্যমে কৃষিকে একটা অন্যতম জায়গায় নিয়ে আসছি এবং ভবিষ্যতে আরও পিসিএস কৃষি, আরও উন্নততর কৃষি, আরও বাণিজ্যিক কৃষি, যান্ত্রিকরণ কৃষি, এই বিষয়গুলিতে আমরা পৌঁছে যাব এবং আমরা আশা করব এইভাবে বাংলাদেশের উন্নয়ন হলে বাংলাদেশ 2041 সালের মধ্যে নিশ্চয়ই উন্নত বিশ্বে পদার্পণ করবে। আমাদের জীবন মানের উন্নত হবে, আমাদের আর্থিক সংগতি হবে, আমাদের টোটাল বাংলাদেশের যোগাযোগ বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, সকল ক্ষেত্রে মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটবে।